সামনে ১২ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আপনি ভোট দেবেন কি দেবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। ভোট না দেওয়া বা দেওয়া সেটা নিয়ে আমি কোনো প্রশ্ন বা সেটা নিয়ে আমি কোনো বিস্তারিত ব্যাখ্যায় যাব না। তবে ভোট দেওয়ার আগে আমার একটা বিষয় অনুরোধ থাকবে, সেটি হলো এই ভিডিওটি একবার দেখে যাবেন। ভোটে নির্বাচনের একটা সরকার গঠন করার জন্য যে নির্বাচন হয় সেটি একটা বিষয়, এবং সেই সঙ্গে এইবারকার ভোটের একটি পার্থক্য হচ্ছে এবারকার ভোটে গণভোট রাখা হয়েছে। সেই গণভোটে হ্যাঁর পক্ষে সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, হ্যাঁর পক্ষে প্রচারণা চালাচ্ছে এবং তারা সরকারি বিভিন্ন সংগঠন, সংস্থা এবং বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল পর্যায়ে হ্যাঁর পক্ষে ব্যাপকভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে গণভোট নিয়ে। গণভোটটা নিয়ে আমার কয়েকটি কথা বা কয়েকটি ব্যাখ্যা আমার কাছে এখনো অস্পষ্ট। সেই প্রশ্নগুলো কি, চলুন একটু দেখে নিই যে গণভোটের যে চারটি বিষয় এই ব্যালট পেপারে রাখা হয়েছে এবং তারপরে বলা হচ্ছে যে এই চারটি বিষয়ের উপর ভিত্তি করে, প্রশ্নের উপর ভিত্তি করে আপনারা হ্যাঁ বা না পক্ষে রায় দেবেন, অর্থাৎ ভোট দেবেন। এখন দেখেন বিষয়টা কি। আমি একটু ব্যালট পেপারের যে চারটি বিষয় উল্লেখ করেছে সেই চারটি বিষয় আপনাদেরকে একটু জানাই। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে, এক নম্বর। দুই নম্বর হলো আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। তিন নম্বর যে প্রশ্নটা রাখা হয়েছে সেটি হলো সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে ৩০টি বিষয় জুলাই জাতীয় সনদে ঐক্যমত্য হয়েছে সেইগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। এখানে প্রশ্ন হচ্ছে ৩০টি বিষয়, জুলাই সনদে যে ৩০টি বিষয় রাজনৈতিক ঐক্যমত্য হয়েছে বলে তারা বলছেন, যদিও সেখানে বাংলাদেশের সর্ববৃহৎ দল আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টি নেই, তাদের ছাড়াই এই ঐক্যমত্য কমিশন হয়েছে। সেই বিষয়গুলো চতুর্থ প্রশ্ন হচ্ছে, রাখা হয়েছে জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। এই মোট চারটি প্রশ্ন ব্যালটে রাখা হয়েছে এবং এর পক্ষে বিপক্ষে আপনি প্রশ্ন হ্যাঁ বা না ভোট বা আপনার রায় মতামত দিবেন। এখন দেখেন, শুধু কি এই চারটি প্রশ্ন? না, ওই সংস্কার সনদে আমরা যতদূর জানি ৮৪টি সংস্কারের প্রস্তাবনা দেওয়া হয়েছে। সেই ৮৪টি সংস্কার আপনারা যদি হ্যাঁ ভোট দেন তাহলে এই ৮৪টি সংস্কার আপনারা রাষ্ট্রের মেনে নিয়েছেন। এখন দেখেন, ৮৪টি সংস্কার কি আদৌ আমাদের যে রাজনৈতিক বাস্তবতা তার পরিপ্রেক্ষিতে হয়েছে, নাকি শুধুমাত্র তাদের স্বার্থ হাসিলের জন্য দেশকে একটি অকেজো অরাজকতার পূর্ণ একটি দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য হয়েছে? সেই বিষয়টি নিয়ে একটু চলুন ব্যাখ্যা করি। ধরেন আপনি এই ৮৪টির মধ্যে দুইটি বা তিনটি পয়েন্ট নিয়ে আমি একটু কথা বলি। এক নম্বর হচ্ছে নারীর ক্ষমতায়ন। বাংলাদেশে এই ১.৫ বছরে নারীর ক্ষমতায়ন থেকে শুরু করে নারীর স্বাধীনতা, নারীর বিভিন্ন যে বিষয়গুলো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গণমাধ্যম থেকে শুরু করে প্রতিনিয়ত, সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়কে বেশ্যাখানা বলে বলেছে একজন এমপি প্রার্থী, জামাতের এমপি প্রার্থী। তিনি স্বীকার বলেছেন যে নারী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম ডাকসু নাকি বেশ্যাখানা ছিল, সেখানে মদ গাঁজা খাওয়া হতো। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এখন বর্তমান যারা রয়েছেন তারা এটার বিষয়ে প্রতিবাদ করতে দেখলাম না। মুষ্টিমেয় কয়েকজন নারীকে দেখলাম যে রাজু ভাস্কর্যে আন্দোলন করছেন, তার মানে হলো এটা তারা স্বীকার করে নিয়েছেন। কিন্তু জুলাইতে যখন sheikh Hasina যখন বলেছিল যে এরা আসলে সবাই রাজাকারের নাতিপুতি বা রাজাকারের বংশধর নেতৃত্ব দিচ্ছে এই আন্দোলনকে, তখন কিন্তু রোকেয়া হলের সবাইকে দেখেছিলাম রাতে বের হয়ে আসতে, শামসুন্নাহার হলের গেটে দেখেছিলাম সবাইকে বেরিয়ে, সকল নারী শিক্ষার্থী তার আন্দোলনে বেরিয়ে এসেছিল। কিন্তু তাদেরকে এখন বেশ্যা বলছে, তারা আন্দোলন করছে না বা প্রতিবাদ জানাচ্ছে না। এই যে বিষয়গুলো, এবং দেখেন এটা তারা ভেতরে ভেতরে এটা লালন করে যে নারীর ক্ষমতায়নের কথা মুখে বলছে, কিন্তু বাস্তবে তারা সেই নারীর অধিকারকে তারা সম্মান করে না, নারীর সক্ষমতাকে তারা স্বীকার করে না, নারীর জাতীয় সংসদে নারীর যে পার্টিসিপেশন সেটাতে তারা স্বীকার করে না। তারা যদি স্বীকার করত, এই জামাত ইসলাম সবচেয়ে বড় এই স্টেক হোল্ডার হ্যার পক্ষে, এবং তারা সবচেয়ে ব্যাখ্যা দিচ্ছে যে তারা ইতিমধ্যে দেখেছিলেন যে গণভোট আগে হতে হবে, না তাহা না হলে তারা নির্বাচনে যাবে না, যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, জাতীয় সংসদের দুটি কক্ষ না হলে তারা নির্বাচনে যাবে না, তারা কোনো কিছুই পায়নি, তারা কিন্তু এখন নির্বাচনে গেছে। অর্থাৎ তাদের সকল সবকিছুই মুনাফিকি, মিথ্যা উপর দাঁড়িয়ে সবকিছু। এবং তারা দেখেন নারীর অধিকারের কথা বলছে, কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে জামাতের কয়জন নারী প্রার্থী দিয়েছেন দেখেছেন? কয়জন আছেন? একজনকেও তারা সংসদে প্রতিনিধিত্ব করার জন্য তারা নারীকে বেছে নেননি, অথচ তারা নারীর ক্ষমতায়নের কথা বলছেন। তাহলে বুঝতে পারছেন এগুলো সবই কতটা মুনাফিকের উপর তৈরি। দ্বিতীয়ত আরেকটি বিষয় হলো রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি। এখন রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করে তারা কি করেছেন? কয়েকটি কমিশন, গুরুত্বপূর্ণ যে সকল কমিশন, গুরুত্বপূর্ণ যে সকল জায়গায়, যেমন দুদক, যেমন মানবাধিকার সংস্থা, যেমন বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর নিয়োগ, এই সব কিছু একক সিদ্ধান্তে রাষ্ট্রপতি সিদ্ধান্ত নিতে পারবেন। এবং আর্থিক অনেকগুলো প্রতিষ্ঠানের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে রাষ্ট্রপতি মানে নিজ ক্ষমতা বলে নিজের মতামতের ভিত্তিতে তিনি নিয়োগ দিতে পারবেন। এখানেও একটা শুভঙ্করের ফাঁকি। কেন করেছেন জানেন? কারণ নেক্সট রাষ্ট্রপতি কে হবে সেটা আপনারা বুঝতে না পারলেও মোটামুটি অনেকটাই নিশ্চিত। কারণ হচ্ছে এই নির্বাচনে যে কোনোভাবে জামাতকে দেখানো হবে একটি শক্তিশালী বিরোধী দল, অথবা প্রথমে তারা টার্গেট করবে ক্ষমতা বা সরকার গঠনের জন্য, সেটা যদি না পেরে ওঠে তাহলে তারা প্রধানতম বিরোধী দল হবে এবং সেই বিরোধী দল এমন শক্তিশালী হবে যাতে বিএনপি যদি সরকার গঠন করেও তাহলে যাতে এককভাবে সরকার গঠন না করতে পারে, সেই জন্য তারা জামাতের একটা সাপোর্ট লাগবে এবং অ্যালাইন করেই তারা সরকার গঠন করবে। এবং সেখানে রাষ্ট্রপতি করা হবে, শর্ত থাকবে সেখানে রাষ্ট্রপতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সেটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে তারেক রহমান এবং জামাত তারা একে পরস্পর তারা ইউনূসের সঙ্গে দেখা করেছেন, বৈঠক করেছেন এবং এমনটাই সিদ্ধান্ত নিয়ে আপনাদের শুধুমাত্র মূলা ঝোলানো একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন তার মানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যদি রাষ্ট্রপতি হন তাহলে তার এই সকল ক্ষমতা তার কুক্ষিগত থাকবে। এবং আরেকটি বিষয় হলো খুবই মজার বিষয়, বিষয়টি হচ্ছে যে যে কোনো সংসদীয় কমিটির প্রধান হবেন বিরোধী দল থেকে নির্বাচিত কোনো জনপ্রতিনিধি। এখন বলেন তো, এটা কি বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কখনো সম্ভব? যদি সম্ভব হতো বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনাকে একটু দেখতে হবে। তারেক রহমান, আমাদের প্রধানমন্ত্রী sheikh Hasina যখন মেট্রো রেল নির্মাণ করলো, বর্তমানে তারেক রহমান দেশে ফিরে এসে তিনি হিংসা পরায়ণ হয়ে, প্রতিহিংসা পরায়ণ হয়ে তিনি আর মেট্রো রেল নির্মাণ করতে রাজি নন। তিনি এখন বলছেন মনোরেলের কথা। কারণ কি? কারণ মেট্রো রেল sheikh Hasina একটা নির্মাণ করেছে।
এখন দেখেন, এতটা প্রতিহিংসা পরায়ণ যেখানে রাজনৈতিক কালচার, সংস্কৃতি গড়ে উঠেছে বাংলাদেশে, সেখানে সরকার যদি কোনো, আমরা প্রিভিয়াস যদি সংসদগুলোর দিকে তাকাই তাহলে দেখব যে সরকার অনেক বড় কোনো প্রকল্প নিয়েছে যেটা জনস্বার্থে, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, এই ধরনের জনস্বার্থের জন্য যে সকল প্রকল্পগুলো নেওয়া হয়েছে, বিরোধী দল শুধুমাত্র মানে এই প্রকল্পগুলোর বিরোধিতা করার মানে বিরোধিতা করতে হবেই বলে শুধুমাত্র বিরোধিতার তাগিদে এই প্রকল্পগুলোর নানান রকমের সমালোচনা তৈরি করত এবং করেছে। কিন্তু এগুলো হচ্ছে জনস্বার্থে তৈরি, তারা সেখানে বাণিজ্যিক লাভ লোকসানের হিসাব কষতে যান। যেখানে মানবিক সেবা, যেখানে সরকার কোনো প্রকল্প যখন গ্রহণ করে তখন আর্থিক যে রিটার্ন সেটার পরিবর্তে সেখানে দেখা হয় জনস্বার্থে বা জনগণের সেবায় কতটুকু সেই প্রকল্পটি নিয়োজিত হয়। সেরকমই প্রকল্প পদ্মা সেতু, সেরকমই প্রকল্প এই আমাদের মেট্রো রেল। তো সেখানে তারেক রহমান এসে মেট্রো রেল নির্মাণ করবেন না, কারণ sheikh Hasina মেট্রো রেল নির্মাণ করেছেন বলে সেখানে সে মনোরেলের আইডিয়া নিয়ে আসছেন। এখন বলেন তো, সেই সংসদে বিরোধী দলীয় যারা সংসদ হবেন বা সাংসদ হবেন, তারা কি করে সরকারের একটা প্রকল্প যখন সংসদীয় কমিটির প্রধান হবেন বিরোধী দল থেকে কোনো নির্বাচিত নেতা, তখন সে কিভাবে সরকারের এই প্রকল্প অনুমোদন করবে? এবং আরো ইন্টারেস্টিং বিষয়, এই যে আমাদের সংস্কৃতির যে বিষয়গুলো, সেগুলো তো আর তারা বা যারা এই জুলাই সনদটি নির্মাণ করেছেন, বাস্তবায়ন করার জন্য যারা নিয়ে এসেছেন আজগুবি কিছু তথ্য নিয়ে, এই তারা তো এই বাংলাদেশের কৃষ্টি কালচার সংস্কৃতিতে বেড়ে ওঠা মানুষ না, তারা প্রত্যেকেই বিদেশে থেকেছেন, বিদেশের সংস্কৃতিতে অভ্যস্ত, বিদেশি ডেমোক্রেসিতে তারা অভ্যস্ত। তো সেই ডেমোক্রেসি বাংলাদেশে এসে বাস্তবায়ন করতে চাইলে তো হবে না, কারণ বাংলাদেশের মানুষের এখনো সেই সহনশীলতা গড়ে ওঠেনি, এখনো বাংলাদেশ সেই ধরনের ডেমোক্রেসিতে অভ্যস্ত নয়। তো তখন কি হবে তাহলে? তখন দেখবেন যে সরকার কোনো একটি প্রকল্প গ্রহণ করেছে, সরকার কোনো একটি সিদ্ধান্ত নিয়েছে, সেটা এই বিরোধী দলীয়, যেহেতু বিরোধী দলীয় নেতা হবেন সংসদীয় কমিটির প্রধান এবং অন্যান্য বিরোধী দলীয় আনুপাতিক হারে যারা ভোট পাবেন, সেই সকল দল থেকে যখন এই সংসদীয় কমিটির প্রতিনিধি নির্বাচিত হবেন, তারা আর কেউই সেই প্রকল্পে সেই সিদ্ধান্তে অনুমোদন দেবেন না। যখন দেবে না তখন আদৌ বাংলাদেশ একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে, কোনো উন্নয়নই হবে না। সুতরাং এই যে বিষয়গুলো, সেগুলো তারা অস্পষ্ট রেখেই আমার আপনার ভোট হ্যাঁর পক্ষে নিয়ে তারা এই সকল বিষয়গুলো বাস্তবায়ন করতে চায়। সবচেয়ে বড় বিষয়, সংসদ মানে ব্যতি রেখেই তারা সংবিধানকে ছুঁড়ে ফেলতে চায়। ৭২-এ যে সকল সংবিধানে যে সকল মূলনীতি ছিল, আমাদের চারটি মূলনীতি, রক্তে কেনা আমাদের যে সংবিধান, সেই সংবিধানকে তারা ছুঁড়ে ফেলে নতুন করে সংবিধান প্রণয়ন করতে চায়। বিভিন্ন বিষয় তারা নতুন করে সংযোজন করতে চায়, যে বিষয়গুলো আমাদের কাছে এখনো সুস্পষ্ট নয়। যে আপনার একটি ভোট হ্যাঁ পক্ষে গেলে এই চারটি প্রশ্ন আপনাদেরকে সামনে রেখে ভেতরে ৮৪টি বিষয় আমার আপনার কাছ থেকে রায় নিয়ে যাবে এই অবৈধ ইউনূস সরকার। এখন সিদ্ধান্ত আপনার, আপনি ভোট দিতে যাবেন নাকি হ্যাঁর পক্ষে ভোট দিবেন নাকি নার পক্ষে ভোট দিবেন। বিষয়গুলো নিয়ে আপনাকে ভাবতে হবে, কারণ আপনি নাগরিক। আপনার একটি ভোট, যদিও এই ভোটটি পুরোটাই পূর্ব পরিকল্পিত এবং আপনি ভোট দিতে যান বা না যান সেটা এদের কাছে আসলে ভ্যারি করবে না, কারণ এরা আগে থেকেই সেভাবে নানান ধরনের মেকানিজম করে রেখেছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিদেশে ব্যালট পেপার পাঠানো হয়েছে এবং সেই বিদেশিদের ভোটের ব্যালট পেপারগুলো কিভাবে ম্যানিপুলেশন করা হয়েছে, কিভাবে তাদের পক্ষে হ্যাঁ পক্ষে আগেই সিল মেরে পাঠিয়ে দেওয়া হয়েছে। সুতরাং বাংলাদেশে যে ভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি শুধুমাত্র লোক দেখানো ভোট ছাড়া আর কিছুই নয়। যেখানে বাংলাদেশের সর্ববৃহৎ দুটি দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা নির্বাচনী অংশগ্রহণ করতে পারছে না। একটি বড় বৃহত্তম অংশ জনগোষ্ঠী তারা তাদের তাদের হ্যাঁর পক্ষে বা নার পক্ষে তাদের ভোটের রায় তারা দিতে পারছে না। সেখানে এই যে ৮৪টি বিষয় আপনাদের কাছ থেকে নিয়ে যাবে, সেটার পক্ষে আপনি রায় দিবেন কি দেবেন না সেটা ভোট কেন্দ্রে যাওয়ার আগে আপনাকে অবশ্যই ভাবতে হবে। আপনাকে ভাবতে হবে আপনি আপনার মাথায় অন্য কাউকে কাঁঠাল ভেঙে খেতে দেবেন কিনা। ভোট কেন্দ্রে যাবেন বা যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে। ধন্যবাদ সবাইকে।